Hello guys, welcome to YouTube channel. তো আজকে যে 6Dগুলো ফিটিং করার কথা ছিল সেগুলো ফিটিং করবো। দেখতে পাচ্ছ এখানে সব মাল আনা আছে আর কি। আর কিউওয়ানের 600 স্পিকার থাকছে, দুটো 3K দিয়ে বাজবে। আর চং থাকছে 12টা, সাথে তোমার র্যাকগুলো থাকছে। তো ওগুলোর জন্য 701 একটা মেশিন আছে স্ট্রেঞ্জারের। এই পুরো সেট আপটা করতে খরচা পড়বে প্রায় 2,70,000 মতো। তার মধ্যে থাকবে তোমার কিউওয়ানের 600 ওয়াটের স্পিকার থাকছে 12টা, দুটো 3K থাকছে, একটা 701 থাকছে, একটা স্টেবিলাইজার থাকছে 12 কেবি। তার সাথে থাকছে তোমার র্যাকের যে মালটা থাকছে তোমার দুটো র্যাক থাকছে, ঠিক আছে, তিনটে করে দুটো র্যাকের cabinet থাকছে। তার সাথে থাকছে দুটো 460 চারটে ইউনিট, দুটো মাইক্রোফোন দিয়েছি। আর বাকি খুচরাখুরি যে মালগুলো লাগে আর কি, এলটি ফেলটি সেগুলো দিয়ে আছে। আর এগুলো তোমার ফিটিং করবো একটু পরে। তো যদি কেউ পড়াতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আর এই যে হাইস লাগানো আছে দেখতে পাচ্ছ। আর আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। বক্সের ক্যাবিনেটের দোকানের নাম হচ্ছে মা কালী বক্স সেন্টার। তো যেখানে আসো না কেন বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে এসে ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। আর মাইক্রোফোন হলো আবজার দিয়েছি। আর সেটিংটা তোমার করবো একটু পরেই। অরেঞ্জ যে স্পিকারটা, সেই স্পিকারটা বুঝতে পারছো। তার আগে ভিডিওটা শুরু করার আগে, মানে টেস্টিং ভিডিও শুরু করার আগে, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখনও ভিডিওটি লাইক করেনি অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দাও। তো মাল আসবে, তারপরে আবার স্পিকার আটা হবে, তারপরে তোমার টেস্টিং হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, মজা হবে অনেক। আর কোথায় কী লাগাচ্ছি না লাগাচ্ছি, কী মাল লাগাচ্ছি না লাগাচ্ছি সব কিছু দেখতে হবে। পুরো ভিডিও করা আছে একবারে, একদম A to Z video করা আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুরো সব একদম নিউ মাল আর কি, যত পুরো সেট আপটা যে নতুন আর কি, মানে যা কিছু তার থেকে আরম্ভ থেকে সব একদম পুরোনো কিচ্ছু নেই, ঠিক আছে।
আর আমার ফোন নাম্বার হচ্ছে, কন্ট্যাক্ট যারা করতে চাইছো, 8370823947। তো এই নাম্বারটাই থাকে হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার দুটো এই হোয়াটসঅ্যাপে আছে, তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। প্রতিটা ভিডিওতে আমার দেওয়া থাকে নাম্বার। তো চলো মালটা ফিটিং করে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি টেস্টিং কীরকম হচ্ছে। তো তোমরা তোমার ভিডিওটা দেখো কীভাবে ফিটিং করছি না করছি। আর ওয়েট প্রচুর হয়েছে, মানে বার করবো কী করে সেটা চিন্তা লাগছিলো আমার। অনেকগুলো ছেড়েছিল, তার জন্য আর কি সুবিধা হয়েছে, আর অসুবিধা হয়নি। যা করে কষ্ট কষ্ট করে বার করেছি, ছোটো জায়গা তো বুঝতেই পারছো। তো আর কিছু বলবো না, চলো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলটা অবশ্যই যারা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে।
এরকম আপডেট করবো।
আউজার বর্ধমানে একটা দোকান আছে, বিশাল ব্যাপার তার।
ওয়াটারপ্রুফ আছে।
ওয়াটারপ্রুফ আছে বলে রাগ ধরে যারা ছিল আবার বাজে।
আমার আর একটা আছে হাজার আমার আছে, হসপিটালের ঘরটা আমার কাছে রয়ে গেছে, শুধু ঘর দিয়ে আছে। মানে আমার এটা খারাপ হয়ে গেল, বুঝতে পারছিস? দিয়ে এবারে ওইটা বাজে, এইটা ছাড়া ওইটা ছাড়া দিলাম আমি।
উল্টা দেখে তুললে কি?
কাজ করে ওর সাউন্ড ব্যবস্থা আছে তো, শিবাজি সাউন্ড।
ওর পর্ব দেখো।
দেবো কার্ডটা দেবো,
সোলগুলো বলে দে, সোলটা দে, দে সোলটা দে,
সরগুলো তলে দিয়ে দে, থাক সরগুলো থাক,
সোলগুলো দাগ হয়ে যাবে না। ভেঙে দিলি শোনা।
আর একটু সরা।
তোমার এতগুলো পয়েন্ট আছে। একটু
দেখে নাও, এই ডুপ্লিকেট হয়ে যেতে দিতে।
ওটা তো তোমার কোনো কিছুতেই টিকবে নাই তো। দাঁড়াও, ওটা দেবো আগে, এখানে গানটা রেডি করে নিই।
চেক করো, চেক করো।
দারুণ সুন্দর মিষ্টি সাউন্ড।
শালা এটা ধর
কাটা হলো মনে হচ্ছে যেন।
উল্টো দিকে কাটা হয়ে গেছে কিন্তু। আমি একটু তুল, একটু তুল, তুই হ্যান্ডেল তুল। হ্যাঁ,
এটা বাজিয়েছে গেল।
পেটিগুলো লাগবে
আমার পেড়ে তো।
না, ওইটা নয় বলি, পেটিগুলো সাইডে দিতে লাগবে।
হ্যাঁ
ওই শোলগুলো দিয়ে দিয়ে
মানে সাউন্ডগুলো কমাতে হবে মেশিনটা, দেখে নেবো। দুটো সাউন্ড কমিয়ে জিরো করে।
গানটা থাকে না যায়। ঠিক আছে দা,
হুম হুম।
বলছি এটা কি একটা তারিখ বার করবো তো নাকি তিনটা মিলে?
হ্যাঁ
ইজিলি আছি লেগাটা তুলতে ভাই।
ভাই একটা বার করো, এটা তো আলাদা করার কিছু নাই।
পেছনটা ওইটাই পেছনটা কি
সাউন্ড এখানে
এগুলা কি মানে গ্যারান্টি কার্ড নেই?
গ্যারেন্টি কার্ড ওটাই, গ্যারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড।
দেখে
কে বলছে? ও তো আগেটা একটু দাও, মুখটা কাছটা দাও, পেছনটা আছে।
ইয়ে করতে হবে ডাক্তার।
আছে
একটু
না
খোলার দরকার নেই।
এর অর্ধেকটা।
দূরে সুবিধা হয়।
কি শুধু
ওই তো।
একটা বিট
একটা
এটা শোনা হবে নাকি ফোনের ইয়াটা শোনা গাড়িটা।
মাথায় ঢুকিয়ে দেবে। দাও এটা ধরো, ঘুরে ধরো।
ছটার লিয়ে শুই দেবো।
পিছনে আর ওই দুটোকে যে ঢুকেছে দেখো।
এ মালে স্টার্ট হয়েছে এটা, এই মেশিনটা
আর
অর্কেস্ট্রা সং বুঝলে দিচ্ছি।
তো ভিডিওটা কেমন হয়েছে? আর মালগুলো মোটামুটি সাউন্ড দিতেই পারি নাই, মানে সাউন্ডটা এত কম দিয়ে বাজছি, কেননা ঘরের ভিতরে বাজছে মানে বুঝতেই পারছো, মানে বাইরে বাজানো যায় না। তার কারণ হচ্ছে বাইরে একটা বাড়ি আছে, অসুস্থ দাদু থাকে আর কি, মানে জোর বাজাতে মানে ভিতরে তো মানে বুঝতে পারছো ঝরঝর ঝরঝর করছে, হালকা খুব হালকা সাউন্ডটা বাজানো হয়েছে, মানে সাউন্ড দেওয়াই হয়নি, ঠিক আছে। তো এটা মানে একটা ভিডিও আমি বলেছি পাঠাতে, তো যখন জোর বাজবে সেই ভিডিওটা আমি আপলোড করবো, তোমরা দেখতে পাবে। যেহেতু এখানে বাজাতে পেলাম না, তাই ভালোভাবে মানে টেস্টিংটা করতে পেলাম না, পরে টেস্টিং করে ভিডিও পাঠাবে তখন তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।